অশ্রু স্নানে শুচি হোক ধরা, অশ্রু স্নানে শুচি হোক ধরা। প্রকৃতি তার সৌন্দর্য বৃষ্টির মাধ্যমে আমাদেরকে দেখিয়ে দেয়, তার ভালোবাসা দেখিয়ে দেয়। প্রকৃতিকে আমরা আঘাত করি, যন্ত্রণা দেই, প্রকৃতিকে নোংরা করি, প্রকৃতিকে ছিন্ন ভিন্ন করে দেই আমাদের প্রয়োজন। কিন্তু প্রকৃতির সমস্ত দুঃখ কষ্ট চোখের জল দ্বারা আমাদেরকে স্নিগ্ধ করে, আমাদেরকে সুন্দর রূপ দান করে, আমাদেরকে বাঁচার আশা জাগায় প্রকৃতি বৃষ্টির মাধ্যমে। আর আমরা মানুষ, মানুষকে কষ্ট দেই, মানুষকে দুঃখ দেই, যন্ত্রণা দেই, মানুষকে হাহাকার করতে আমরা ব্যস্ত থাকি। আমরা কখনো প্রকৃতির কাছ থেকে শিক্ষা নেই না।